বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখতে চেষ্টা করবেন না টেনে। আমার ফেসবুক পেজটাকেও ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করলাম। আর জানি না আমার কথাবার্তা আপনাদের কাছে কেমন লাগে, যদি খারাপ লাগে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেক দিন পরে আপনাদের সামনে একটি বড় ভিডিও নিয়ে আসলাম। গিয়েছিলাম একটি কাজে। এখানে এই গাছটাতে অনেকগুলা মৌমাছি, যা আমি ভাবছিলাম দেখানো গেছে, কিন্তু রৌদ্রের কারণে আমি নিজেও দেখতে পারলাম না ক্যামেরাতে কি উঠলো। আর পরে তো দেখি যে না, এতগুলা মৌমাছি কিছুই ওঠে নাই, মানে ওরা খুব সুন্দর করে মধু সংগ্রহ করতেছে। আর ওয়েদারটা এত সুন্দর ছিল, তার জন্য একটু ভিডিও করলাম। অবশ্য ক্যামেরাটা বেশি ঘোরাঘুরি করতেছে, মানে আমার কাছে খুব সুন্দর লাগতেছে, এত সুন্দর ওয়েদার, খুবই ভালো লাগতেছে। তারপরে এখানের কাজ শেষ হয়ে গেল। এখন দুই হাজব্যান্ড ওয়াইফে মিলে একটু নাস্তা করে নিব। নাস্তা আর কি, আমাদের দেশের মতন তো রুটি আর ভাজি এখানে খাওয়া যায় না। অবশ্য ছিল, কিন্তু আমি না করেছি, কারণ এটা আমার কাছে খুব ভালো লাগে। ব্রিয়স অ্যান্ড কফি দুটা জিনিসই আমরা একটু বাইরে গেলে খাই। কফিটা তেমন খাই না আমি এখন, আগের মতন অনেকটা কমিয়ে দিয়েছি। তারপরে বিকালে আমরা গেলাম একটা মার্কেটে। অনেকগুলো মার্কেটে গিয়েছি, কারণ অনেকগুলা কেনাকাটি জমায় রাখছি, ওইগুলো আমাদের শেষ করতে হবে। বাচ্চা কাচ্চাদের শিক্ষা সফর আছে, ওদের স্কুল থেকে কিছু লিস্টি দিয়ে দিছে, ওইগুলা কিনতে হবে, তার জন্য ছেলে মেয়েকে নিয়ে গেলাম। আর এটা হচ্ছে একটা ব্যাগের এবং লাগেজ, কি বলে কাপড়, জুতা, এভরিথিং এই মার্কেটের মধ্যে পাওয়া যায়। আমি দেশে গেলে এখান থেকে ব্যাগ নিয়ে যাই, আমার কাছে খুব ভালো লাগে এবং কমফোর্টেবল এই ব্যাগগুলা। ব্র্যান্ডেরও আছে, ব্র্যান্ডের ছাড়া আছে, মানে আপনি যা চান আপনি তাই পাবেন এটাতে। ছেলেদেরও আছে, মেয়েদেরও আছে। শুধু যে মেয়েদের ব্যাগ দেখাচ্ছি তার জন্য মনে করেন না যে এটা মেয়েদের শুধু একা, না, এটা ছেলেদেরও আছে। মেলে ছেলেদের মানি ব্যাগ থেকে শুরু করে যা লাগে এভরিথিং আছে। আমার মেয়ে তো যা দেখতেছে তাই বলতেছে, আম্মু এই ব্যাগটাও খুব সুন্দর, ওইটা নাও ওইটা নাও। আমি বললাম না বাবা, এত কিছু নেওয়ার দরকার নাই, যেটা যেটা দরকার সেগুলাই আমরা নেব। তারপর এখান থেকে আমি দুটা ব্যাগ নিলাম আর আমার জন্য জুতা নিলাম। নিয়ে এখান থেকে আমার মেয়ের জন্য সোয়েটার কিনলাম, নিজের জন্য সোয়েটার কিনলাম। কিনে এই মার্কেট থেকে বের হয়ে গেলাম, কারণ যত দেরি করব ও বাদ বাকি কাজগুলো একটাই করতে পারবো না। আমি মনে হয় বকবকটা একটু বেশি করে ফেলতেছি না, আসলে অনেক দিন পরে আপনাদের সাথে শেয়ার করতেছি। কেমন লাগবে ব্যাগ, কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্য জানাবেন। এখানে হচ্ছে আমি বের হয়ে গেছি, আমার হাজব্যান্ড মানে প্রে করতেছে ওইগুলা সব কিছু। এই যে আমার মেয়ে, আমার মেয়েটা খালি বলে যে আম্মু আমাকে তুললো না, আমাকে তুললো না, তার জন্য ওকে তুলি না। আজকে একটু আয়সা পড়ছে, ও অবশ্য মানে পছন্দ করে না আর কি, তার জন্য ওকে বেশি একটা আনি না। আর এখানে হচ্ছে কফি, তারপর হচ্ছে জুস, চাস, এভরিথিং খাওয়া যায়, কিন্তু এখান থেকে কিছু নেব না, এখন চলে যাব আরেকটা মার্কেটে। ওই মার্কেটে গিয়ে ছেলের জন্য একটা শীতের যে হালকা জ্যাকেট বলে ওইগুলা কিনবো। মেয়ের জন্য কিনে ফেলেছি, নিজের জন্য কিনে ফেলেছি, এখন ছেলে আর ছেলের বাবার জন্য দেখতে যাব আর কি। তারপরে এই যে আরেকটা মার্কেটে ঢুকে গেলাম। এখানে নতুন করে খাবারের কিছু আইটেম করতেছে, মানে খাবারের কিছু দোকান নতুন করে করতেছে। এটাকে তাকোস বলে, আমার উচ্চারণ ঠিক হয়েছে কিনা আমি নিজেও জানি না। কেএফসি করছে, তাকোস আছে। তারপর উপরে এই যে এই জায়গাটা দেখতেছেন, এটাও আরেকটা মার্কেট করতেছে খাবারেরই। এটাও খুব সুন্দর। এটা আমি ইতালিতে আসার পর থেকে এই মার্কেটটাতে আমি বেশি বেশি আসি, কারণ এটাতে আমার সব কিছু হয়ে যায়, মানে এভরিথিং, আমাদের সবার যা যা লাগে সব কিছু, খাবার থেকে শুরু করে মনে করেন কাপড়ের সব কিছু এখানে আছে। তার জন্য এই মার্কেটটাতে আমি বেশি একটা আসি। আর এটা হচ্ছে এখানে ঢুকলে বাচ্চা কাচ্চাদের, আমাদের নিজেদেরও জিনিস হয়ে যায়। ঢুকলাম ছেলের জন্য জায়গা জ্যাকেট খুঁজতেছি, জ্যাকেট পাচ্ছি না, তখন এই মার্কেটে এসে পেয়ে ফেলছি, নিয়ে নিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্টস করবেন আর জানাবেন কেমন লেগেছে। আর বাই বাই এতক্ষণ দেখার জন্য।